আলুর দম তো অনেক খেয়েছেন, একবার এইভাবে নিরামিষ সাদা আলুর দম খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। এটা বানানো একেবারেই সহজ। রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন অসাধারণ লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের নিরামিষ সাদা আলুর দমের রেসিপি। আলুর দমের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম আলু এইভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি একটু ছোট সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে বড় আলুগুলোকে দু টুকরো করেও কেটে নিতে পারেন। এবার খোসা শুদ্ধ আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে প্রেশারের প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি, তারপর আলুগুলোকে তুলে নিয়ে এসেছি। আলুগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নেব। দেখুন সবগুলো আলুকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চার মগজ আর কয়েকটা ভাঙ্গা কাজু শুকনো একটু গুঁড়ো করে নিয়েছি, এতে পেস্ট করতে সুবিধা হয়। এবার একটু পরিমাণ মতো জল দিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। একটা বাটিতে ঢেলে রাখলাম। বাটিতে ঢেলে নিয়ে ওই একই মিক্সচারের জারে দিয়ে দিচ্ছি প্রায় দেড় ইঞ্চি পরিমাণ আদা, এইভাবে ছোট করে টুকরো করে, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার এইরকম একটা পেস্ট তৈরি করে রেখেছি। আর এদিকে নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। দইটাকে একটু জল ঝরিয়ে নিয়েছি, তারপর দেখুন এইভাবে ফেটিয়ে নিচ্ছি। দইটাকে জল ঝরিয়ে নিলে কি হবে, দইটা যদি একটু টকও হয় তাহলে আর টক লাগবে না। আর জল শুদ্ধ দিলে দইটা বেশি টক থাকবে, আলুর দমটা একটু টক হয়ে যাবে। এবার এই ফেটানো দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। আরও একবার মিশিয়ে নেব। ধনের গুঁড়ো জিরের গুঁড়োটা মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চা চামচ চিনি। যেহেতু নিরামিষ আলুর দম, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আবার টক দই দেওয়া হয়েছে, তাহলে স্বাদের ব্যালেন্স হবে। লবণ চিনিটাকেও এভাবে একটু মিশিয়ে রাখবো। রান্নার প্রথমেই যদি দইয়ের মধ্যে এভাবে মশলা মিশিয়ে রাখেন তাহলে আর দইটা একটু কাটার ভয় থাকবে না। আর খুব বেশি ঠান্ডা দই রান্নায় ব্যবহার করবেন না, মিনিমাম এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। এবার দেখুন চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি কড়াতে। তেল ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছি, সেই পরিমাণ বুঝে দিতে হবে। এবার আলুগুলোকে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে নেব। এইখানে আলুগুলো যদি একটু ভালো করে ভাজা হয় তাহলে আলুগুলো খেতে ভালো লাগবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে রাখছি। আলুগুলো তোলার সময় সাইডে একটু এইভাবে ধরে তুলবেন, তাহলে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যাবে। আলু তুলে নিয়ে বাকি যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচ আর একটা স্টার অ্যানিসের অর্ধেকটা, চার পাঁচটা লং আর তিন টুকরো ছোট দারচিনি, চারটে এলাচ। কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বের হবে তারপর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কার পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব প্রায় এক মিনিট। দেখুন, আদা কাঁচা লঙ্কাটাকে এক মিনিট মতো ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন দানা দানা হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি দইয়ে মেশানো মশলাটা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেবেন আর দেওয়ার সাথে সাথে এইভাবে হাত চালিয়ে মশলাটাকে মিশিয়ে নিতে হবে, তাতে করে দইটা আর কেটে যাবে না। আর যদি খুব বেশি হাই ফ্লেমে রেখে হালকা হাতে মেশানো হয় তাহলে কিন্তু দইটা কেটে যাবে, এতে করে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। প্রায় দু মিনিট মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, দইটা দেওয়ার পর মশলাটাকে আরও দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন একেবারে দানা দানা হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি যোগ করে দিলাম কাজু আর চার মগজের পেস্ট। কাজু চার মগজের পেস্টটা দেওয়ার পর আরও দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু আলুর দমের টেস্ট ভালো হবে। কোনো রকমে যেন কোনো মশলাই কাঁচা না থাকে। দইটা যদি কোনো রকমে কাঁচা থেকে যায় তাহলে টক ভাব লাগবে, এতে করে আলুর দমটা খেতে ভালো লাগবে না। দেখুন, দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট কষিয়ে নেব।
লো ফ্লেমে রেখে। খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়, যেহেতু কাজু চারমগজ রয়েছে একটু নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। দেখুন, ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিলাম একটা টমেটো এইভাবে ডুমু ডুমু করে কেটে, আর একটা ক্যাপসিকামের অর্ধেকটা এভাবে ডুমু ডুমু করে কেটে দিয়েছি। এবার এক দেড় মিনিট এইভাবে একটু মশলার সাথে কষিয়ে নেব। আপনারা চাইলে আলাদা করেও ভেজে দিতে পারেন, তবে কোনো রকম অসুবিধা হবে না। এইভাবে দিলেও খেতে ভীষণই ভালো হয়। ক্যাপসিকাম আর টমেটো দেওয়ার পর মশলার সাথে আরও এক দেড় মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে মশলার সাথে আরও এক দেড় মিনিট কষিয়ে নেব। দর্শক বন্ধুরা, এইরকমই আরও অনেক নিরামিষ রেসিপি রয়েছে আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। কিছু ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আর কিছুটা আই বাটনেও পেয়ে যাবেন। আলু দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু ঘন গ্রেভি হবে। এখানে আমি ছোট এক বাটি মোটামুটি এক কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে অনেক ঘন হয়ে যাবে, যেহেতু বাদাম চারমগজ দেওয়া আছে। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি, একটু ভেজেই দেবেন তাহলে গন্ধটা খুব ভালো হয়। আর যোগ করে দিচ্ছি এক টুকরো বাটার। এই সময় নুন মিষ্টিটা একটু চেক করে নেবেন আর স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে করে কসুরি মেথির গন্ধটা ভালোভাবে মিশে যায়। এখানে আমি আর গরম মশলাটা দিলাম না, যেহেতু ফোড়নে গরম মশলা দিয়েছি। আপনারা যদি চান তাহলে দিতে পারেন। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢেকে রেখে দিয়েছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা তুলছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। দেখুন এইরকমই একটু মাখো মাখো টাইপের করলে রুটি লুচির সাথে খেতে ভীষণ ভালো লাগবে। চাইলে আপনারা এটা ঠাকুরের ভোগেও লাগাতে পারেন। সম্পূর্ণ নিরামিষ, একেবারে পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপি। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আর বাড়িতে বানিয়ে খেলে একেবারে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।